কাজে বেরিয়েছি কাজের জন্য। এই যে আমার গাড়ি, তারপর দেখো এই যে আমার মিটার, এই আমার যন্ত্রপাতির ব্যাগ, দেখেছো, এই তার, কিছু ছাগল ছানাও আছে আমার সঙ্গে। তো বন্ধুরা আজ আমি বেরোতে পারিনি কাজের জন্য, খুব বর্ষা হচ্ছে। দেখো খুব বর্ষা হচ্ছে, মেঘ মেঘ করেছে। বসে আছি এই দোকান ঘরটাতে, বর্ষা না থামলে কোনো কিছু করতে পারছি না বন্ধুরা। এই যে কারেন্টের কাজ করতে যাব, ওই রাস্তা দিয়ে ঢুকবো, ওই গ্রামটা কভার করব, যেতে পারছি না। মাঠের লোক খয়ালি করছে, দেখেছো বন্ধুরা? মাঠের লোক খয়ালি করছে, মানে ধান বাগানের ভিতরে যে টুকিটাকি ঘাস হয় না, সেইগুলো পরিষ্কার করছে। এই যে আমাদের নদীর রাস্তা, ওই ওই যে একটা ট্রান্সফরমার দেখা যাচ্ছে, দেখেছো? ওই ট্রান্সফরমারটায় কাজ করব আমি। ওই যে ট্রান্সফরমারটা, টোটো যাচ্ছে, কত সুন্দর দেখো, সবুজে সবুজে ভরা চারিদিকে, খুব ভালো লাগছে। কিন্তু আমার মনটা ভালো নেই, কেননা আমি কাজে বেরিয়েছি, কাজ করতে পারছি না। আমার অফিস থেকে খুব বকুনি দিচ্ছে, কেন কাজ করছো না, কিসের জন্যে করছো না। আমি বললাম দেখুন আমার এই প্রবলেম, বর্ষা হচ্ছে, কীভাবে পোস্টের মাথায় উঠবো আমি। এই যে পোস্টটা দেখা যাচ্ছে না, এই পোস্টে আমাকে উঠতে হবে, উঠে বক্সের ভিতর থেকে আমার লাইন নিতে হবে। তারপরে এরকম বাড়িতে দেয়ালে গায়ে মিটার বক্স সেট করতে হবে, তারপর ওখান থেকে লাইন নিয়ে যেতে হবে।
ওই যে ডুমটা কানেকশান করতে হবে, কিন্তু বর্ষার জন্য তো বেরোতে পারছি না বন্ধুরা, কি করব ভেবে পাচ্ছি না। তোমরা যদি একটু কমেন্ট করে বলে দাও যে আজকে আসে বর্ষা থামলে করব কি করব না, তোমরা একটু যদি বলে দিতে তাহলে খুব ভালো হয় বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, রাখছি, ভালো থেকো, কমেন্ট করে জানিও। দুটো বাচ্চা মেয়ে আসছে।